আমরা যারা Facebook এ নিয়মিত কাজ করে থাকি, আমাদের কিন্তু Facebook এরকমভাবে নোটিফিকেশন আকারে নোটিফিকেশন অপশনে দিয়ে থাকে। তো কেন দিল এই নোটিফিকেশনটা, এর থেকে আমরা কি সুবিধা পেতে পারি সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমাদের সঙ্গেই থাকবেন এরকম আরও Facebook রিলেটেড নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বেশি কথা বলবো না, চলে যাব মূল ভিডিওতে। তো এখানে কি লেখা রয়েছে? এখানে লেখা রয়েছে your content is on fire, you got over 1000 reaction on your post last week. তো এখান থেকে আমরা এটাই বুঝতে পারি, অভিনন্দন, আপনার কন্টেন্ট সত্যি খুব ভালো পারফর্ম করছে। লাস্ট এক সপ্তাহের মধ্যে আপনি 1000 রিয়াকশন পেয়েছেন বা আপনার ভিডিও দেখে দর্শকরা 1000 লাইক দিয়েছে, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তো আমরা যদি এটাতে ক্লিক করে দেই তাহলে কিন্তু বিস্তারিত জানতে পারবো। তো আমি এটাতে এখন ক্লিক করে দেব। তো আমি এখন ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে আরো লেখা রয়েছে you got over 1000 reaction on your post last week. তো আরো নিচে লেখা রয়েছে way to go, consider creating a post thanking your audience for their support, you can also view in depth insight for your post on. তারপরে আরও লেখা রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এবং কি আরও নিচে লেখা রয়েছে সেলিব্রেট উইথ এ পোস্ট। তো এখান থেকে আমরা কি বুঝতে পারি? এখান থেকে আমরা এটাই বুঝতে পারি, এখানে এটাই বলা হয়েছে আপনি গত সপ্তাহে আপনার পোস্টগুলিতে 1000-এরও বেশি রিয়াকশন পেয়েছেন। রিয়াকশন হলো, সেটা হলো লাইক বা লাভ, যে ইমোজিগুলো আছে সেগুলো। তো আরও বলা হয়েছে সাবাস, তাদের সমর্থনের জন্য একটি পোস্ট লেখার কথা বিবেচনা করুন। তো আরও বলা হয়েছে আপনি আপনার পোস্টগুলির গভীরতরণ তথ্য প্রফেশনাল ড্যাশবোর্ডে দেখতে পারবেন। এখানে কিন্তু বলা হয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আবার নিচে লেখা রয়েছে সেলিব্রেট উইথ এ পোস্ট, মানে আপনি 1000 যে রিয়াকশন পেয়েছেন সেটা আপনি একটি পোস্টের মাধ্যমে উদযাপন করতে পারবেন বা সেলিব্রেট করতে পারবেন। আপনার ভিডিওগুলোতে ভালো পরিমাণে রিয়াকশন এসেছে, সেই কারণে কিন্তু Facebook আপনাকে এটা দিয়েছে, যাতে আপনি এর থেকে স্যাটিসফাই হয়ে আরও নতুন নতুন ভিডিও তৈরি করেন, আরও এগিয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এরকম আরও Facebook রিলেটেড নতুন নতুন ভিডিও দেখার জন্য।